আচ্ছা, পরীক্ষার ঠিক আগে কি কখনো এমন মনে হয়েছে যে পুরো সিলেবাস শেষ করাটা প্রায় অসম্ভব একটা ব্যাপার? আজকে আমরা ঠিক এমনই একটা বিষয় নিয়ে কথা বলবো। দেখব এই অমচম চাপের মুখে ছাত্রছাত্রীদের জন্য তৈরি হওয়া এক বিশেষ সমাধান, মানে এই যে প্রিমিয়াম সাজেশন, এটা আসলে কি আর এটা কিভাবে কাজ করার দাবি করে। এই অবস্থাটা, মানে বিশাল সিলেবাস আর হাতে সময় কম, এটা কিন্তু আমাদের সবারই কম বেশি চেনা। তবে বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এই চাপটা যেন আরও অনেক বেশি তীব্র, কারণ সেখানে সিলেবাসের পরিধিটা আসলেই অনেক বড়, কিন্তু পরীক্ষার প্রস্তুতির জন্য সময় পাওয়া যায় খুব সীমিত। আর ঠিক এই বাস্তবতার কারণেই কিন্তু পড়াশোনার এই প্রচণ্ড চাপ সামলানোর জন্য নানা রকম স্টাডি মেটেরিয়ালের একটা বিশাল বাজার তৈরি হয়েছে। আর এই বাজারের সবচেয়ে আলোচিত নামগুলোর মধ্যেই একটা হলো এই প্রিমিয়াম সাজেশন। তো চলুন দেখা যাক, এই যে এত চাহিদা, সেটা মেটাতে প্রিমিয়াম সাজেশন ঠিক কী ধরনের সমাধান নিয়ে আসছে। সহজ কথায় বললে এটা হলো পরীক্ষার জন্য সম্ভাব্য প্রশ্ন আর টপিকের একটা বাছাই করা লিস্ট। মানে এটাকে শুধু একটা বই ভাবলে কিন্তু ভুল হবে, বরং এটা একটা সার্ভিসের মতো, যা শিক্ষার্থীদের সবচেয়ে জরুরি প্রশ্নগুলো বেছে দিয়ে সময় বাঁচানোর একটা শর্টকাট অফার করার দাবি করে। আর তাদের মূল আকর্ষণটা কি জানেন? মাত্র একটা লাইনেই সেটা বলা আছে, সর্বাধিক কমন, উপযোগী, চূড়ান্ত সাজেশন। এই একটা কথাই কিন্তু এর মূল মার্কেটিং মেসেজ। এটা সরাসরি সেই সব শিক্ষার্থীদের মনোযোগ টানে যারা পরীক্ষার বিশাল সিলেবাস নিয়ে একটু চিন্তায় আছে আর একটা নির্ভরযোগ্য রাস্তা খুঁজছে। আচ্ছা, তো চলুন এবার একটু ভেতরের খবর নেওয়া যাক। একজন স্টুডেন্ট ঠিক কি কি পায় এই সাজেশন কিনলে? দেখুন, এটাকে একটা কমপ্লিট প্যাকেজ হিসাবেই কিন্তু তুলে ধরা হয়, কারণ এটি শুধু সম্ভাব্য প্রশ্নেই থাকে না, বরং অধ্যায়ভিত্তিক সাজেশন, কোনটা বেশি গুরুত্বপূর্ণ সেটা বোঝানোর জন্য বিশেষ চিহ্ন, এমনকি ছোট ছোট প্রশ্নের উত্তরও দেয়া থাকে। মানে একটা অল ইন ওয়ান সমাধানের মতো। এখন প্রশ্ন হল, এই সাজেশনগুলো বানানো হয় কিভাবে? তাদের দাবি অনুযায়ী এর পেছনে কিন্তু একটা বেশ গোছানো প্রক্রিয়া আছে। প্রথমে তারা পুরনো বছরের প্রশ্ন, টেস্ট পেপার এগুলো অ্যানালাইসিস করে, তারপর সেই তথ্যগুলোকে লেটেস্ট সিলেবাসের সাথে মেলায়, আর সবশেষে নিজেদের অভিজ্ঞতা আর রিসার্চ দিয়ে ফাইনাল সাজেশনটা তৈরি করে। তো এই সাজেশনগুলো আসলে কাদের জন্য তৈরি করা হয়? যদিও তারা বলে যে এটা সবার জন্য, কিন্তু এর একটা খুব নির্দিষ্ট টার্গেট অডিয়েন্সও আছে। এই যে টেবিলটা দেখছেন, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এর পরিধিটা কিন্তু বেশ বড়। সায়েন্স, আর্টস, কমার্স, প্রায় সব প্রধান বিষয়ের জন্যই এই সাজেশনগুলো পাওয়া যায়। কিন্তু আসল কথাটা লুকিয়ে আছে তাদের এই বিজ্ঞাপনে। এখানে বলা হচ্ছে, দুর্বল ছাত্রছাত্রীদের প্রস্তুতির জন্য স্পেশাল চমক।
এই লাইনটাই কিন্তু পরিষ্কার করে দেয় যে তাদের মূল ফোকাসটা কাদের ওপর। যদি অনেক বিষয় কভার করা হয়, কিন্তু মার্কেটিংটা করা হয় মূলত সেই সব শিক্ষার্থীদের কথা মাথায় রেখে যারা মনে করে যে প্রস্তুতিতে তারা একটু পিছিয়ে আছে। তো সব মিলিয়ে শেষ মুহূর্তে এসে তাদের মূল বার্তাটা কি দাঁড়ায়? মানে তাদের ফাইনাল কল টু অ্যাকশনটা কি? তাদের বার্তাটা খুব সরাসরি এবং জরুরি। যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করুন। এই ধরনের কথা এক ধরনের তাড়া তৈরি করে, তাই না? এটা সাজেশনটাকে পরীক্ষার প্রস্তুতির জন্য একটা জরুরি এবং শেষ মুহূর্তের অবলম্বন হিসেবে প্রতিষ্ঠা করার একটা খুব কার্যকর কৌশল। এই পুরো আলোচনাটা কিন্তু আমাদের একটা বেশ